আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম মিন্ত্রা থেকে, সেটা। হ্যালো গাইস, আমি Sudipta, welcome to my blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে ভাই আসছে বাড়ি, আর আজকে কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর বললাম যে ভাই আসবে, তো ও আমার কাছে একটা স্পেশাল ওর খোয়াইশ রেখেছে। ও আমাদের বাড়িতে গেছিলো, তো আমাকে বলেছিল তুই যে পনির তরকারিটা বানিয়েছিলিস তোর হাতে, সেটা তুই আজকে বানা, খাবো। তো আমি এখন ওটাই বানাবো আর সবটাই তোমাদের সাথে শেয়ার করবো কী কী কীভাবে বানাচ্ছি। তো চলো বানিয়ে নিই। আর আজকে বিকেলবেলায় সংকীর্তনের শোভাযাত্রা রয়েছে, ইচ্ছা আছে যাওয়ার, যদি যাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আমার এখানে কালকে ম্যাগি খেয়েছি, তারপরে পিম্পলসটা বেরিয়েছে। মা বলছে মোটরটা বন্ধ করতে, বন্ধ করে দিই। কতগুলো তিনটে বেরিয়ে গেছে। একটু অয়েলি কোনো জিনিস খেলেই পিম্পলস বেরিয়ে যায়। তো আমার এলো একটা পার্সেল মিন্ত্রা থেকে। আমি একটা ড্রেস অর্ডার করেছিলাম মিন্ত্রা থেকে, সেটা এসেছে।
এই ড্রেসটা আমি মিন্ত্রা থেকে অর্ডার করেছিলাম। তো ড্রেসটা আমি হাতে পেয়ে অতটা খুশি হইনি, তার কারণ কাপড়ের কোয়ালিটিটা একদমই লো কোয়ালিটি ছিল দাম অনুযায়ী। তো এদিকে আমি রান্নার প্রসেস শুরু করে দিয়েছি। টমেটো, আদা আর লঙ্কাটা আমি ফার্স্টে পিষে নেব মিক্সিতে। তো দেখো আমি এরপরে আমি দেবো সামান্য পোস্ত।
আমি যেহেতু গ্রেভির পরিমাণটা একটু বেশি রাখবো, তার জন্য আমি একটু সব কিছু বেশি বেশি করে দিয়েছি। আর এই যে কাজু, কাজুর কোয়ান্টিটিটাও দেখতে পাচ্ছ তোমরা, আমি বেশি রেখেছি। আর দেবো মগজ, মগজটা অল্প নিয়েছি, মগজ আর পোস্ত সামান্য দিয়েছি, কাজুটা একটু বেশি দিয়েছি। আর এটা যাতে ভালো করে পিষে তার জন্য আমি একটু জল অ্যাড করেছি। এটা আমার টেকনিক, আমি জানি না কি ইউজ করে না করে। তো এবার আমি ঢাকনিটা লাগিয়ে এটাকে ভালো করে মিহি করে পিষে নেব। তো চলো এটাকে পিষে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কেমন পেস্টটা তৈরি হয়েছে। তো দেখতে পাচ্ছ কি সুন্দর পেস্টটা তৈরি হয়েছে একদম। তো এটাকে আমি সাইডে রেখে দেবো। এখন আমি পনিরগুলোকে ভেজে নেবো। তো পনিরগুলো আমি টুকরো টুকরো কেটে রেখেছি, আর আমি সাইডে প্যান বসিয়ে দিয়েছি। এবার এটা আমি সরষের তেলে বানাবো, সামান্য বাটার দেবো। তো বাটারটা আমি অ্যাড করেছি, বাট আমি সেটা দেখাতে ভুলে গেছি। তো ফার্স্টে আমি একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি পনিরটাকে ভাজার জন্য। তো দেখতে পাচ্ছ আমি পনিরটাকে একটা একটা করে ভালো করে দিয়ে দিলাম, না হলে ভেঙে যাবে সেই জন্য। তো আমার পনির হাফ ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে আলাদা সাইডে রাখবো। আর এইদিকে আমি গরম জল বসিয়েছি পনিরে দেবো বলে। আর বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ কি সুন্দর, একদম ক্লিন পরিষ্কার মেঘ দেখা যাচ্ছে। তো আমার অর্ধেক পনির ভাজা হয়ে গেছে, আর অর্ধেক আমি প্যানের ভাজতে দিয়েছি। তারপর আমি তেলটা গরম করে নিয়েছি, আর তার মধ্যে গোটা গরম মশলা দিচ্ছি। তো আমি একদম সিম্পল বানাবো, কোনো তেজপাতা আমি ইউজ করব না। আর এবার আমি মশলাটাকে দিয়ে দেবো, গরম মশলাটা ভালো করে ভেজে নিয়ে।
তো দেখতে পাচ্ছ আমি মশলাটা অ্যাড করে দিয়েছি প্যানে। এবার এটাকে আমি ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছ হালকা হালকা আমার কষিয়ে এসেছে আর একটু তেল ছাড়ছে। তো এরপর আমি পনিরটাকে আলাদা করে গরম জলে ভিজিয়ে রেখেছি, যাতে পনিরের মধ্যে যে তেলটা রয়েছে সেটা বেরিয়ে যায়। আর এদিকে মশলা আমার কষানো হয়ে গেছে, আর এদিকে সাইডে তেলও ছেড়ে দিয়েছে। তারপর আমি জলটা অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছ গ্রেভির থিকনেসটা। তারপর যে পনিরের জল, গরম জলে পনিরটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম, দেন পনিরটাও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে এটাকে ফুটিয়ে নেব। তো দেখতে পাচ্ছ আমি হালকা ফুটিয়ে নিয়েছি। তারপর এরপর আমি এটাকে ঢেকে দেবো যাতে পনিরের মধ্যে গ্রেভিটা প্রবেশ করে। তো দেখো আমার পনিরটা কি সুন্দর ডিলিশিয়াস লাগছে দেখতে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কে কে এইভাবে রান্না করেছো। যারা রান্না করোনি তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। এটা আমার শাশুড়ি মায়ের রেসিপি, এটা আমাকে আমাকে শাশুড়ি মা শিখিয়েছে। তো আমার খুব ভালো লাগে, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। এরপর আমি বানাবো পোলাও। তো পোলাওটা আমি শুরু করেছিলাম, বাট শেষ মা করেছে, মাই সমস্ত কিছু করেছে। আমি শুধু একটু গরম মশলাটা আর কাজুটা ভেজে দিয়েছি। তো কাজুটা আমি ফার্স্টে ভেজে নেব লাল লাল করে, তারপরে এই যে গরম মশলা দিয়ে দিয়েছি, আর দেবো তেজপাতা, তারপর দেবো রাইস। তো এটাকে ভালো করে ভেজে নেব, না হলে না ভেজে নিলে ওটা ভেঙে ভেঙে যাবে, তার জন্য। তারপরে আমি জল অ্যাড করে দিয়েছি আর আমি বাইরে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ কত ঘেমে গেছি রান্নাঘরে কাজ করতে করতে। আর দেখতে পাচ্ছ আমার পোলাওটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। এরপর আমি লাস্টে চিনি অ্যাড করে দিয়েছি। তারপর এদিকে আমি শসা কাটতে বসেছি, মা বললো যে একটু শসা কেটে দে। তো দেখো আমি একদম অল্প পরিমাণে পোলাও নিয়ে নিয়েছি আর পনির নিয়ে নিয়েছি।
রেডি হয়ে গেছি, আমরা যাবো এখন। আমাকে একটু দেখাও মোবাইলটা। ভেবেছিলাম যাবো, বাট অনেকটা হাঁটতে হাঁটতে হবে, তার জন্য গেলাম না। আমরা এখন এখানে ভিডিও বানাবো।
তো তোমাদের তো বললাম যে আমরা ওখানে ভিডিও বানাবো, তো ভিডিও বানিয়ে আমরা এই মণ্ডপের দিকে এলাম। আর মণ্ডপটা ফাঁকা ছিল, তো সবাই চলে এসেছে। আর দেখো সবাই আসছে আস্তে আস্তে। তো এটা আমাদের পাড়ার সবাই মিলে খুব আনন্দ সহকারে উৎসাহ করে বানায়, আর সবাই মিলে অনেক আনন্দ মজা ফুর্তি করে। তো এর আগের বছর আর এ আর এবার দিয়ে দু বছর হচ্ছে। তো তোমরা সবাই আশীর্বাদ করো যেন প্রতি বছর বছর হয়। আর দেখো সবাই মিলে কত নাচানাচি আনন্দ করবে। তো আমরাও ভেবেছিলাম শাড়ি পরে থাকবো, বাট এতটাই গরম পড়ছিল যে আমরা ছেড়ে চলে আসলাম। তোমরা পুরো ভিডিওটা এবার দেখতে থাকো আর এনজয় করো।
তো গাইজ, আজকের দিনটা খুব সুন্দর কাটলো। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি। আবার কালকে নতুন ভিডিও না দেখা হচ্ছে। কালকে সারাদিন কীর্তন চলবে, আর দুই দিন আছি মাত্র, তারপর বাড়ি ফিরে যেতে হবে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই do like, share and subscribe করে দিও। চলো টাটা, বাই বাই। আবার নতুন ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।